HSC পঁচিশ ব্যাচ বাইশে জুলাই তোমাদের পরীক্ষা স্থগিত হচ্ছে না, তার মানে আগামীকাল তোমাদের পরীক্ষা হবে ইনশাআল্লাহ। এই বিষয়টি নিয়েই আজকের এই ভিডিওতে আমি মিজান স্যার তোমার সাথে অল্প সময় আলোচনা করব। নিউজটি প্রকাশ করেছে the daily campus পত্রিকা। তারা সেখানে প্রকাশ করেছে, লক্ষ্য করো ব্যাপারটা, তারা সেখানে প্রকাশ করেছে রাষ্ট্রীয় শোক থাকলেও স্থগিত হচ্ছে না এইচএসসি পরীক্ষা। দুঃখ বরাক্রান্ত মন নিয়ে ভিডিওটা রেডি করছি, মুখ দিয়ে কথা বের হচ্ছে না এমন একটা অবস্থা এবং পরিস্থিতির মধ্য দিয়ে আজকের দিনটি আমরা পার করছি। এই একটা পরিস্থিতির সম্মুখ দিয়ে আমাকে যেতে হবে বা আমাদেরকে যেতে হবে, এটা কেউ কখনো কল্পনা করে নাই। এসবের ভিতর দিয়েও পরীক্ষা কর্তৃপক্ষ কিভাবে আগামীকাল পরীক্ষাতে ছাত্রদেরকে বসাবে, আমাদের সাথে শত শত স্টুডেন্টদের যোগাযোগ হয়েছে, তারা একটাই কথা বলতেছে, স্যার পড়তে বসতে পারছি না, দিলের মধ্যে কেমন একটা লাগতেছে, মাথার মধ্যে কেমন একটা মনে হচ্ছে যে এই একটা অবস্থা, আর আগামীকালকে কিভাবে পরীক্ষাটা আমি দিব মানে বুঝতে পারছি না, এমন একটা সিচুয়েশান আমাদের স্টুডেন্টদের কাছ থেকে প্রচুর পরিমাণ পাওয়া যাচ্ছে। কিন্তু তারপরেও আমাদের শিক্ষা বোর্ড ওইটা নিয়ে টনক নড়ে নাই, তার মানে আগামীকাল পরীক্ষাটা হচ্ছে তোমাদের। আমরা সবাই জানি রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে বড় ধরনের একটা ঘটনা ঘটেছে, যেটা মর্মান্তিক, এটা ভাষায় প্রকাশ করা যাবে না এমন ঘটনা ঘটেছে। ওই ঘটনার কারণে আগামীকাল মঙ্গলবার বাইশে জুলাই একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। সোমবার একুশে জুলাই বিকালে প্রধান উপদেষ্টার প্রেস ব্রিফিংয়ে উনি এটা বলেন। রাষ্ট্রীয় শোক ঘোষণার পর পরীক্ষার্থীদের মধ্যে আগামীকাল অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষাগুলো নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে অলরেডি প্রচুর পরিমাণ, এত মানুষ আমাকে মেসেজ দিয়েছে বলার বাহিরে। তবে শিক্ষা বোর্ডের থেকে জানানো হয়েছে মঙ্গলবার এইচএসসি পরীক্ষা পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী যথারীতি অনুষ্ঠিত হবে। সুতরাং ভিডিওটি আমি এই জন্যই তোমাদেরকে দিচ্ছি যাতে করে তোমরা প্রতারণার শিকার না হও, কোনো ফেক নিউজের শিকার না হও, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, হবে হবে না এগুলা টোটাল কথা বাদ। তার মানে বোর্ড একদম সিদ্ধান্ত দিয়েছে আগামীকালকে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী তোমাদের পরীক্ষা হচ্ছে, হবে।
ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক S M Kamal Uddin Haider the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, এখন পর্যন্ত পরীক্ষা স্থগিত হওয়ার কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, পরীক্ষা চলমান থাকবে। অর্থাৎ বাইশে জুলাই রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, অর্থাৎ পাঁচটা পরীক্ষা আমাদের আছে। ওকে, এই যে সবগুলো পরীক্ষা আগামীকালকে তোমাদের যথাসময়ে হওয়ার কথা আছে এবং পরীক্ষাটা হবে। তোমাদের নিউজটা জানানোর জন্যই এই ভিডিওটা দেওয়া। ধন্যবাদ সবাইকে।